শীতকাল এসে গেছে, সব সবজিও শীতকালে খুব বেশি পাওয়া যায়, তাই আমি সেরকমই একটা শীতের সন্ধ্যায় নিয়ে এসেছি চিকেন স্যুপের রেসিপি। আর সব কিছু সবজির সঙ্গে চিকেন স্যুপটা দারুণ লাগে যদি এভাবে বানান, আমি যেভাবে বানাই, একদম রেস্টুরেন্টের মতো স্যুপ। একবার খেলে আপনাদের বারবার খেতে ইচ্ছে করবে এই শীতের দিনে। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। chicken soup বানানোর জন্য প্রথমে যেটা দরকার সেটা হলো চিকেন। আর আমরা অনেকেই জেনে থাকি যে বোনলেস চিকেনে chicken soup ভালো হয়, কিন্তু না, যখন আপনারা chicken soup বানাবেন তখন দেখবেন একটু হাড়যুক্ত, মানে হাড় সহ চিকেন নেবেন, তাহলে কিন্তু চিকেন স্যুপটা খুব সুন্দর একটা খেতে টেস্ট আসে। আর এখানে আমি মোটামুটি দুশো গ্রাম মতো চিকেন নিয়ে নিয়েছি, এখানে ছোট ছোট পিস করে নিয়ে নিয়েছি। এই স্যুপটা বানানোর জন্য কিছু ভেজিটেবল নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি বাঁধাকপি কেটে একদম ছোট ছোট করে, গাজর আর বিনস নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি এখানে রসুন কুচো করে পাঁচ সাতটা, আর এখানে আদা। আর আপনারা এখানে স্প্রিং অনিয়নও নিতে পারেন, কোনো অসুবিধে নেই। যা যা সবজি আপনারা ভালোবাসেন এর মধ্যে সেগুলো নিতে পারেন, আর যেগুলো আপনাদের পছন্দ নয় সেগুলো বাদ দিতেও পারেন। চিকেন স্যুপটা বানানোর জন্য এখানে একটা কড়া বসিয়ে নিয়েছি, আর কড়াটা গরম করতে দিয়ে দিয়েছি। আর এখানে কড়ার মধ্যে আমি এখানে সাদা তেল দিয়ে দেব, অল্প একটু সাদা তেল এক চামচ মতো দিয়ে দিচ্ছি। আপনারা অনেকেই অনেক রকমভাবে chicken soup বানিয়ে থাকেন, কিন্তু আমার মতোভাবে একবার বানিয়ে দেখবেন চিকেন স্যুপটা খেতে দুর্দান্ত টেস্টের হয়। আর অল্প একটু বাটার নিয়ে নিয়েছি, এই বাটারটা আমি দিয়ে দিচ্ছি। এখানে বাটার আর তেলটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব চিকেনটাকে। যে চিকেনগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে রেখেছি, ধুয়ে রেখেছি সেই চিকেনগুলো আর হাই ফ্লেমে দিয়ে দিচ্ছি। চিকেনটাকে হাই ফ্লেমে দিয়ে এটাকে আমি কিন্তু এখন এভাবে ফ্রাই করতে থাকবো। আর এই যে চিকেন লেগে লেগে যাচ্ছে, এটাতে ভয় পাওয়ার কোনো দরকার নেই, কারণ এটা এইভাবে একটু মানে যখন একটু লেগে লেগে যাবে, একটু লালচে কালার আসবে, সেটাই কিন্তু চিকেন স্যুপটাকে আরো টেস্ট করে তুলবে। এইভাবেই আমি চার থেকে পাঁচ মিনিট চিকেনটাকে এইভাবে ভেজে নেব। মাঝে মাঝে আমরা মিডিয়াম ফ্লেমও করতে পারি, কোনো অসুবিধে নেই। এই যে এখন দেখুন চিকেনটা থেকে একটু হালকা তেল বেরিয়ে এসেছে, আর এই যে লালচে কালার হয়ে গেছে, চিকেনের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন কিন্তু আমি এর মধ্যে জল দিয়ে দেব। এখানে আমি দুশো গ্রাম জল দিয়ে দিচ্ছি। এখন আমি অল্প একটু লবণ এর মধ্যে অ্যাড করলাম, আর এটাকে আমি এখন ফুটতে দেব মোটামুটি দশ মিনিটের জন্য।
এখন চিকেনটা ফুটছে, এখন হালকাভাবে আমি হাফ ঢাকা দিয়ে দিলাম, দশ মিনিটের জন্য ফুটতে দিলাম। দশ মিনিট পরে আমি খুলে নিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আর এখন চিকেনগুলোকে আমি তুলে নেব। এভাবে একটা সাইডে চিকেনগুলো আমার ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এখন একটা সাইডে প্লেটে আমি তুলে নিচ্ছি চিকেনগুলোকে। এভাবে পুরোটা তুলে নেব। চিকেনগুলোকে তুলে নিয়েছি। আবারও আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা অন করার পরে এখানে যে সবজিগুলো আমি কেটে রেখেছি সেগুলো আমি এই যে চিকেনের এই রসটার মধ্যে দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দেব গাজর, সব কিছু দিয়ে দেব। গাজর দিয়ে দিচ্ছি, বিনস দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি বাঁধাকপি আর আদা রসুন দুটোই আমি এখানে দিয়ে দিচ্ছি। আর একটু দিয়ে দেব এক চামচের মতো, ছোট্ট একটা চামচ, তার মধ্যে এক চামচ গোলমরিচের গুঁড়ো। এখানে গোলমরিচের গুঁড়োটাও দিয়ে দিলাম। আর লবণ তো আমার আগের থেকেই দেওয়া আছে। এবারে এটাকে ঢাকা দিয়ে আমি সবজিগুলোকে দশ মিনিটের জন্য সেদ্ধ হতে দেব, কিন্তু পুরো একদম যেন গলে না যায় মানে এই যে সবজিটা দিয়েছি সেটা। এবারে আমি ঢাকা দিয়ে দিচ্ছি আর একটু খোলা রেখে দশ মিনিটের জন্য মিডিয়াম মানে মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে ফুটতে দেব। এখন এই চিকেনগুলোকে আমি হাতেও এভাবে ছাড়িয়ে নিতে পারি, এভাবে হাতে অল্প অল্প করে ছাড়িয়ে নিতে পারি, কিংবা দুটো কাঁটা চামচ দিয়ে, মানে আমি এক হাতে বলে আপনাদের দেখাতে পারছি না, দুই দিকে দুটো কাঁটা চামচ নেবেন আর এভাবে এভাবে চিকেনগুলোকে এভাবে এভাবে ছাড়িয়ে নেবেন হাড় থেকে। এখন আমি চিকেনগুলোকে এভাবে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি আর হাড়গুলো আলাদা করে দিয়েছি। এবারে এখন আমি এই স্যুপটার মধ্যে কিন্তু চিকেনগুলোকেও দিয়ে দেব দশ মিনিট পরে। এখন চিকেন দেওয়ার পর হাফ চামচ লবণ আমি দিয়ে দিলাম, কারণ আমার মনে হলো লবণটা একটু কম হবে, তাই। এবারে এই চিকেনটা দিয়ে আমি ধীরে ধীরে একটু আরও পাঁচ সাত মিনিট এভাবে ফুটিয়ে নেব। স্যুপটা আমার ধীরে ধীরে হচ্ছে। এখন আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, একদম রেস্টুরেন্টের মতো খেতে টেস্ট হবে, সেই কারণে আমি এখানে দেড় চামচ মতো কর্নফ্লাওয়ার এখানে নিয়ে নিচ্ছি। ঠিক দেড় থেকে দু চামচ নেবেন, তার বেশি নেবেন না আপনারা। আর এইটুকু আমি নিয়ে অল্প একটু জল দিয়ে কর্নফ্লাওয়ারটাকে আমি এখন একটু জলের মধ্যে দিয়ে গুলে নিচ্ছি। এটা দিলে কি হয়, একদম রেস্টুরেন্টের মতো লাগে। এখন এটা ফুটছে আর এর মধ্যে অল্প অল্প করে আমি মিশিয়ে দেবো যতটুকু দরকার। দেড় থেকে দু চামচ মিশিয়েছি, আমি খুব বেশি দেবো না, কারণ খুব বেশি দিলে এর একটা মোটা মানে থিকনেস এসে যায়। তাই দেখবো একবার করে ফোটাবো আর আমি দিতে থাকবো, পুরোটা একসঙ্গে দেবো না, যতটুকু আমার মোটা প্রয়োজন ততটুকুই দেবো। জাস্ট আমি এক মিনিট ফুটিয়ে নিয়ে তারপর দেখবো যদি এরকমই পাতলা আছে তাহলে আমি পুরোটা দিয়ে দেবো।
ঠিক এরকম আছে, আপনারা চাইলে কিন্তু এরকমও খেতে পারেন, কিন্তু আরেকটু যাদের মোটা প্রয়োজন তারা মানে এই যে কর্নফ্লাওয়ারটা গুলে নিয়েছি এটা আমি দিয়ে দিচ্ছি, পুরোটা দিয়ে দিলাম। এবারে দিয়ে আমি জাস্ট এক মিনিট আবারও ফুটিয়ে নেব। এভাবে ফুটতে দিচ্ছি এক মিনিট। এবার আমার স্যুপটা ফুটে গেছে, এখন আমি বন্ধ করে রেখে দেব। কিন্তু আপনারা শুধু এভাবেও খেতে পারেন, আর আপনারা টমেটো সস, চিলি সস বা সয়া সস একটু মিশিয়েও খেতে পারেন, দুর্দান্ত টেস্টের লাগে। আমি এখন এভাবে মানে যাদের সাদা পছন্দ তারা সাদা খেতে পারেন, যাদের সস দিয়ে পছন্দ তারা সস দিয়ে খেতে পারেন। এভাবে আমি বন্ধ করে রেখে দিচ্ছি, আর তারপর আমি বেড়ে নেব স্যুপটাকে। এখন স্যুপটাকে আমি বেড়ে নিচ্ছি, একটা বাটিতে প্রথমে বেড়ে নিচ্ছি। এর মধ্যে অল্প একটু টমেটো সস দিয়ে দিচ্ছি, খুব বেশি দেব না, খুব বেশি দিলে ভালো লাগে না। আর দিয়ে দেব অল্প একটু চিলি সস, আর দিয়ে দেব খুব সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এটা আপনারা দিতেও পারেন, না দিতেও পারেন। তাহলে কিন্তু আমার স্যুপ পুরোপুরি রেডি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।